সূরা রহমান। এই সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা এত নিয়ামতের কথা বলছে, আর এত নিয়ামতের কথা আর কোন সূরার মধ্যে বলে নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওই সূরা রহমানের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, আমি আল্লাহ এমন কোন নিয়ামত নাই বান্দা বান্দিরে দেই নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ বলেন তো আমাদেরকে বানাইছে কে? আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমারে বানাইছি, আমি আল্লাহ তোমারে বানার পর দুনিয়াতে যত নিয়ামত লাগে আমি আল্লাহ তোমারে দিয়েছি, কিন্তু আমি আল্লাহর নিয়ামত পাইয়া যদি তুমি শুকর আদায় করো, এই নিয়ামত পেয়ে যদি আমার গোলামি করো, আমি আল্লাহ নিয়ামতের বদলে আমি আল্লাহ তোমারে জান্নাত দিব। এজন্য ভাই, নিয়ামত এমন একটা জিনিস, কারণ আমরা এই দুনিয়ায় কেউ থাকবো না, সবাই চলে যাব, সবাই চলে যাব, কেউ থাকবো না। এই দুনিয়ার মধ্যে যা দেখতেছেন সব পর। দুনিয়ায় যত আত্মীয় স্বজন আছে সবাই দেখবেন আপনার নিজের বিবি, নিজের বিবিটাও আপনার স্বার্থের জন্য ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? নিজের বন্ধু, আপনি এখন এই মারা যাবেন, দেখবেন নিজের বন্ধুটাও আজকে দেখবেন বন্ধুর কারণে আজকে কিন্তু বান্দারা আল্লাহরে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? বন্ধু বান্ধবের জন্য ভুলে যায়। এই মর্জিনা বাজার, এটা না, মর্জিনা বাজারের মধ্যে দেখবেন যে ছেলেটা কোনোদিন সিগারেট খায় না, একদিন হঠাৎ করে দেখা যায় রাস্তার মধ্যে লুকাইয়া লুকাইয়া সে সিগারেট টানতেছে। ওর ইতিহাস খুঁজে দেখবেন ওর বন্ধু ছিল সিগারেট খোর, ওর দেখে ও খাওয়া শিখছে। কথা বলেন ঠিক কিনা? আবার দেখবেন এমনও আছে সে মসজিদে যায় না, তার বন্ধু নামাজিওয়ালা, বন্ধু নামাজ পড়ে, সেও একদিন না একদিন বন্ধুর দেখা দেখি নামাজিওয়ালা হয়। এই জন্য দুনিয়াটায় কেউ কারো নয়। কয়েকদিন আগে আমার সামনে এক লোক বলতেছে, কয় অমুক বন্ধু তো মারা গেল, আর মোবাইলে কেন ওর নাম্বার রাখবো?
আমি মনে মনে ভাবতেছি, আহ তোর বন্ধু এখন নাই, কবরে চলে গেছে, আর বন্ধুর দরকার নাই, হ্যাঁ বন্ধুর নাম্বার টাওয়ার মোবাইলে রাখতে চায় না। কিন্তু আমার আল্লাহ বলে, দুনিয়ায় এমন কোন নিয়ামত নাই তোমারে দেই নাই, যদি নিয়ামত গুলো পেয়ে যদি আমার গোলামি করো, তুমি মরেও গেলে আমি আল্লাহ তোরে ভুলবো না। সুবহানাল্লাহ কি কালকে কইবেন না? আপনাদের এলাকায় সুবহানাল্লাহ নাই। এই জন্য আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলে, আমি আল্লাহরে যদি কেউ দুনিয়ার মধ্যে বন্ধু বানাইতে পারে, এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এরে আমার বান্দারা, দুনিয়ার মধ্যে যদি তোমরা বন্ধু বানাইতে পারো আমারে, কারণ বন্ধু বানাবো কারে? কারণ আমরা বিপদে পড়লে আমাদেরকে সাহায্য করে কে? আমাদেরকে বানাইছে কে? আমাদের ঘুম দেয় কে? সন্দেহ আছে? কয়েকজন বলে আর কয়েকজন বলে না। আমাদেরকে খাওয়ায় কে বলেন? আমার আল্লাহ বলে, এরে আমার বান্দারা, আমি আল্লাহ এমন কোন নিয়ামত নাই তোমাদেরকে দেই নাই। এই জন্য দেখবেন আমার আল্লাহ শুধু আমাদেরকে নিয়ামত দেয় নাই, তোমরা দুনিয়ার মধ্যে কেমনে চলবা, এই জন্য আমার আল্লাহ বলে তোমাদের জন্য একজন গার্জিয়ান পাঠাইছি। সাধারণ কোন গার্জিয়ান নয়। আমার আল্লাহ বলে, আমি যারে বন্ধু বানাইছি, আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিব, যে নবীর উম্মত আমরা, বলেন তো আমাদের নবীর নাম কি? নবী মুহাম্মাদুর। আমাদের নবীর উম্মত, আমাদের নবীকে গার্জিয়ান হিসাবে পাঠাইছে আমাদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো আমার হাবিব, আমি আল্লাহ আপনারে আমার বান্দা বান্দির জন্য আপনারে গার্জিয়ান হিসেবে পাঠাইলাম। কেন জানেননি? বান্দাগুলো কেমনে চলবে, কেমনে আমি আল্লাহরে চিনবে, কেমনে আমি আল্লাহরে বন্ধু বানাবে, আপনি এটা দেখায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলে, আমার নবী সাহাবীদেরকে যে যেভাবে শিক্ষা দিছে, কারণ আমার নবী বলছে নামাজ পড়, কিন্তু আমরা নামাজ পড়ি? কথা কন, কথা কন, পড়ি না। আমার নবী বলছে এটা করা যাবে না, আমরা উল্টা এটা করি। এজন্য ভাই, দুনিয়ায় কেউ আমাদের আপন নয়, আপন যদি একমাত্র হয় আল্লাহ। এই জন্য আল্লাহ বলে, লা তাখুযুহু ওয়ালা নাওম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ বলে, এরে আমার বান্দা শুন, আমি আল্লাহ তোমারে বানাইছি। আমার আল্লাহ বলে আমি আল্লাহ বান্দারে বানাইছি, কারণ আমার আল্লাহ বান্দারে এত মহাব্বত করে, এত ভালোবাসে, আর কাউরে এত ভালোবাসে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন আমার আল্লাহ বলে আমি আল্লাহ বান্দারে এত মহাব্বত করে বানাইছি, এত ভালোবেসে বানাইছি, এত মহাব্বত করি। এরে মুসলমান ভাই, আমার আল্লাহ বান্দারে এত মহাব্বত করে জানেননি? আমার আল্লাহ বলে আমি আল্লাহ যখন এই দুনিয়াটা বানাইছি, দুনিয়াটা বানাইছি, আমি আল্লাহ এই দুনিয়াটা মাত্র ওয়ালি ছয় দিনে বানাইছি। কিন্তু আমি আল্লাহ মানুষকে যখন বানাই, আমি আল্লাহ বান্দা বান্দিরে যখন বানাই রে, কারণ আমার অনেক বড় বড় ফেরেশতারা জিজ্ঞাসা করে, ওগো আসমানের মালিক, আপনি দুনিয়া বানাইছেন মাত্র ওয়ালি ছয় দিনে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ বলেন, দুনিয়া বানাইছে কয় দিনে? দুনিয়া বানাইছে মাত্র ওয়ালি ছয় দিনে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলে, এরে আমার ফেরেশতারা শুন, আমি দুনিয়া বানাইছি মাত্র ছয় দিনে রে, কিন্তু আমি আল্লাহ বান্দারে এত মহাব্বত করি, এত ভালোবাসি, বান্দা বান্দিরে এত ভালোবাসি, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, ইমানি জজবা থাকলে আল্লাহু আকবার বলবেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, এরে আমার ফেরেশতারা শুন, আমি আল্লাহ বান্দারে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, দশ মাস দশ দিন আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বান্দারে বানাবো।
আর জোরে বলেন আল্লাহু আকবার। এই জবান খুলে বলেন আল্লাহু আকবার। ঈমানি জজবা নিয়ে বলেন আল্লাহু আকবার। কারণ আমার আল্লাহ বলে, আমি আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দশ মাস দশ দিন আমার আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া বান্দারে বানায়। আর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বড় একজন ফেরেশতা আমার আল্লাহরে ডাক দেয়, ওগো মালিক, আপনি বান্দারে এত সুন্দর করে কেন বানান গো আল্লাহ? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ কেন এত সুন্দর করে বানাই জানোনি? কারণ এই দুনিয়াটা দেখতেছেন, আসমান দেখেন, গাছপালা দেখেন, নদী নালা খাল বিল দেখেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুন, আসমান দেখো, এই আসমানটা তোমার জন্য বানাইছি। যেরকম সুবহানাল্লাহ। এই জমিন দেখো, এই জমিনটা আমি আল্লাহ বান্দা বান্দির গোলামি করার জন্য বানাইছি। যেরকম সুবহানাল্লাহ। নদী দেখো, পাশেই তো আপনাদের নদী আছে, এই নদীটা বানাইছে আমাদের গোলামি করার জন্য। কারণ এই নদীর মধ্যে বড় বড় মাছ হয়, এই মাছ আমরা খাই, এরপরে শক্তি হয়, এরপরে আমরা আল্লাহর গোলামি করি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এই আসমান যখন অন্ধকারের দরকার হয় অন্ধকার দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলবেন না? যখন আলোর দরকার হয় আলো দিয়ে দেয়, রৌদ্র দরকার হলে রৌদ্র দিয়ে দেয়, যখন যা লাগে বৃষ্টির দরকার হয় বৃষ্টি দিয়ে দেয়। দুনিয়াও যখন আপনি চলাফেরা করেন এই মাটির মধ্যে দিয়ে এত হাঁটা চলা করেন, এর কোনো দিন আপনাকে মাটি কষ্ট দিছে? মাটি বানাইছে আপনার জন্য। কিন্তু আমার আল্লাহ বলে, এরে আমার ফেরেশতারা জানোসনি তোমরা কেন বলো বান্দারে এত সুন্দর করে বানাই? কারণ আমি আল্লাহ দুনিয়া বানাইছি, আসমান বানাইছি, ষাটটা জমিন ষাটটা আসমান বানাইছি, দুনিয়াতে যা যা দরকার হয় সব বানাইছি, বান্দা বান্দিদের জন্য বানাইছি। কিন্তু আমি আল্লাহ মানুষকে কেন বানাই তোমরা জানো? মানুষকে বানাই একমাত্র আমার গোলামি করার জন্য।
জোরে বলেন আল্লাহু আকবার। কারণ দুনিয়াতে যা দেখা যায় সব কিছু বানাইছে আল্লাহ আমাদের জন্য। সুবহানাল্লাহ নাই না? কালকে ওই সকালবেলায় যখন চা খাইবেন, চায়ের সাথে এই সুবহানাল্লাহ কইয়ে জোরে কন না সুবহানাল্লাহ। সব কিছু বানাইছে কার জন্য? আমাদের জন্য। কিন্তু আল্লাহ বলে বান্দার বান্দিরে বানাইতেছে আমি আল্লাহর জন্য। জোরে কন আল্লাহু আকবার। কেন আমার আল্লাহ বলে দুনিয়ায় বানাইতেছি মাত্র বান্দা বান্দিরে আমি আল্লাহর জন্য? কারণ আমরা মাথা নত করব কার? কথা কয় না। কোন ল্যাংটা বাবার, ভন্ড বাবার, জড়া বাবার, কত ল্যাংটা বাবা আছে রে ভাই। এরে মনে করেন যে ল্যাংটা বাবা, জড়া বাবা, এমনও বাবা আছে বলে আমার পায়ে তুই সেজদা দে, যা চাইবি তাই পাইবি। আছে না নাই বলেন? তো একমাত্র আমরা ইবাদত করব আল্লাহর, আর কোন ওই ল্যাংটা বাবা, জডা বাবা, ওই যত ভণ্ড বাবা আছে ওর কাছে আমরা মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে আছে অনেক জায়গায় আছে, এখনো বাবা আছে, বাবা।